নিজের কাছে নিজেকে সঠিক মনে হলে ঠকে গিয়েও শান্তি। বিবাহ হলো সবচেয়ে বড় জোয়া। জীবন সাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবন সাথী খারাপ হলে পুরো জীবনটাই নরক। লুঙ্গির মতো দেখতে কিন্তু সেলাই নেই, নাম তার গামছা। তেমনি নেতার মতোই ভাবসাব, কিন্তু পদ পদবি নেই, নাম তার চামচা। মানসিক টেনশন এমন এক ব্যাধি যা মানুষকে কাঠ ঠুকরার মতো ধীরে ধীরে ঠুকরাতে ঠুকরাতে শেষ অবধি নিয়ে যায়। তুমি সফল না হলে তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। অর্থশূন্য মানুষের জীবনটা হলো ফুটবলের মতো, যে সুযোগ পায় সেই লাথি মারে। 20 লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনে লাভ কি, যদি সেই গাড়ির জানালা 2 টাকার জন্য বন্ধই থাকে? ইমান থাকলে নামাজ পড়ো, টাকা থাকলে দান করো, শক্তি থাকলে জিহাদ করো, গুনাহ থাকলে তওবা করো, মা বাবা থাকলে সেবা করো, আর মুসলমান হলে শেয়ার করো। এটাই বাস্তব। যে ভদ্র সে ভদ্রতার খাতিরে চুপ হয়ে যায়, আর অভদ্র মানুষটা মনে করে তার জবাব দেওয়ার ক্ষমতা নেই। বাবার উপর কখনো মিজাজ দেখিও না। সূর্য ডুবে গেলে যেমন পৃথিবী অন্ধকার, তেমনি বাবা না থাকলে পুরো জীবনই অন্ধকার। মায়া থাকলে বিড়াল মারা গেলেও পাহাড় সমান কষ্ট লাগে, আর মায়া না থাকলে মানুষ মারা গেলেও গায়ে লাগে না।